হ্যালো বাবা, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, বল বল।
হ্যালো বাবা, সামনে পুজো চলে এসছে, তো দেবে না তুমি আমাকে?
আরে আজকে কি বার?
আজকে তো হচ্ছে শনিবার হয়ে গেল।
শনিবার তো, তোকে আমি সোমবারে কিনে দেবো।
না না না, তার আগে দিতে হবে, আমি জানি না।
আরে বুঝিস না, একটা পেমেন্ট বাকি আছে, ওইটা না নিলে আমি পারবো না তোকে দিতে। তোকে আমি যখন বলেছি দেবো দেবো, তো অত কেন মানে জোর করছিস?
আমি জানি না, আমাকে। আমি জানি না, তুমি তো বললে পুজোর আগেই দিয়ে দেবো, তো এখনো দিচ্ছ না।
আরে দেবো তো বাবু আমার, দেবো দেবো তোকে দেবো। আচ্ছা মা কি করছে রে?
আম্মা কাজ করছে তো।
আর তোর কি টিউশন সব বন্ধ আছে?
না, একটা খোলা আছে।
কখন যাবি তুই?
বিকালে যাবো।
বিকেলে আসবি, তখন তুই আমার সাথে একবার দেখা করবি এসে, ঠিক আছে?
আচ্ছা। তুমি আগে পুজোর আগে দেবে বললে, এখনো পুজো, না আমি জানি না।
আর তো না না, তোকে আমি দেবো না। তোকে কি বলেছিলাম কালকে রাতে, যে একবার ছাদে আয়, তোর সাথে কথা আছে, তুই এলি?
কিন্তু মা ছিল তো, তাই জন্য তো যেতে পারিনি।
আমার কথা শুনছিস না। তোকে আমি সোমবারে দেখছি আমি। আরে আমার পেমেন্টটা না উঠলে তোকে দিতে পারছি না। সামনে পুজো, এ কি করবো, তোর মাও কেন বকাবকি করছে।
তুমি আমি জানি না, তুমি বললে পুজোর আগে হয়ে যাবে, তোকে দিয়ে দেবো, চিন্তা করিস না। এখনো দিচ্ছ না তুমি, পুজো চলে এলো।
আর তুই যাবি তো আমার সাথে ঘুরতে, মনে আছে তো?
না, তুমি আগে ফোন দাও, তারপর আমি ঘুরতে যাবো।
কথা দিচ্ছিস তো?
আচ্ছা।
কাউকে কিছু বলবি না, কেমন?
আচ্ছা।
তোর যা কেনাকাটি করাবার সব করিয়ে দেবো।
আচ্ছা।
তা তুই দিনকার দিন এত মোটা কেন হয়ে যাচ্ছিস রে? কিছু লুকোচ্ছিস না তো?
না, কই কিছু লুকাচ্ছি, কিছু লুকাচ্ছি না তো।
ঠিকভাবে চল, পড়াশোনা ঠিকভাবে কর, বাবা মার মুখ উজ্জ্বল কর। ওরকম বন্ধু বান্ধব এসব করে করে বেড়াস না, ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, করছি তো, ভালো রেজাল্টই তো আসছে এবারে।
সামনে এইচএস আছে, এইচএসটা ভালো করে দিতে হবে।
ঠিক আছে, দেবো, তোমার ফোনটা আগে দিয়ে দাও।
ফোন ফোন করে তোদের মাথাগুলো এটাতেই গেছে বুঝলি, এই ফোন ফোন আর এই।
কিচ্ছু মাথা যায়নি, তুমি ফোনটা আগে
যতক্ষণ ফোন নিয়ে টিপবি ততক্ষণ কি তোর বই খুলে পড়া হয় না একটু?
সব হয়ে যাবে, ফোনটা তুমি আগে দাও।
আরে বাবু, তোকে দেবো বললাম তো, দাঁড়া, সোমবারে সপ্তমীর দিন পেয়ে যাবি, অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু আমি যেরকম ফোন কিনে দেবো সেরকমই নিতে হবে।
না না না, অল্প স্মার্টফোন নেবো।
না, এত তাড়াতাড়ি স্মার্টফোন ব্যবহার, যখন কলেজে যাবি তখন ব্যবহার করবি।
তাহলে দিতে হবে না তোমাকে কিছু, আমি কারোর সাথে যাবো না।
তুই কি আমার কোনো কথাই শুনবি না?
না।
তোকে এই আদর দিয়ে দিয়ে তোর মা না একদম বাঁদর তৈরি করেছে।
আমি জানি না, তুমি আমার কেউ আদর দেয়নি, মা যা মারে না, মা তুমি তো দেখো না।
হুম, তোর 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 ভাই না, তোর ভাই এরকম বায়না করে দেখেছিস? কত শান্তশিষ্ট বল।
আমি জানি না, কেউ আদর দেয়নি। মা যখন মারে তুমি দেখেছো কত জোর জোর মারে।
তোকে আর একটু মারা দরকার, এবার থেকে আমিও মারবো ভাবছি তোকে।
মারলে আমি আর কারোর সাথে কথা বলবো না।
তোর আরো ভালো রেজাল্ট আসতো, তুই হঠাৎ করে মানে এই মোবাইল নেওয়ার জন্য তো এত পাগল হয়ে গেলি যে পড়াশোনাটাও বাদ দিয়ে দিলি।
আমি তো রেজাল্ট ভালোই করেছি, খারাপ কোথায়? খুব ভালো করে রেজাল্ট হয়েছে সব, আমার সব বান্ধবীর থেকে সব রেজাল্ট ভালো হয়েছে আমার।
তুই আমার সাথে একবার দেখা কর, তোকে আমি ঘুরতে নিয়ে যাবো এক জায়গা, হ্যাঁ, সেখানে পুজো মুজো দেবো। হ্যাঁ, তোর সাথে আমার কিছু কথাও আছে, ঠিক আছে? তোর মাকে বলবি না।
আমি জানি না, তুমি আগে আমাকে ফোন দেবে তারপর তোমার সঙ্গে কোথাও যাবো, নাহলে আমি যাবো না।
আরে ফোনটা তো আমি দেবো। আরে ও আমাদের দোকানে একটা ছেলে আছে, ওর একটা মোবাইল আছে, ওই মোবাইলটাই ভাবছি তোকে দেবো।
না না না, আমি ওটা নেবো না, আমি নতুন নেবো, আমি ওটা নেবো না।
আরে ওটাও বড় মোবাইল।
না, আমি ওরকম আমি কারো কারো ফোন নেবো না সেকেন্ড হ্যান্ড।
আরে বাবু, পেমেন্টটা তুই তুই নে, তাহলে আমি তোকে আজকে বাড়ি গিয়ে দিয়ে দেবো।
আমি নেবো না, তুমি রাখো রাখো, আমি তোমার সাথে কথা বলবো না, রাখো।
তুই কি কথাই শুনবি না? আরে টাকা পয়সা বোঝ একটু।
তুমি আমাকে বললে পুজোর আগে তোকে দিয়ে দেবো, তোকে দিয়ে দেবো, আর পুজো চলে এলো তাও দিচ্ছ না, আবার বলছো ছোট ফোন কি কার ভিডিও সেকেন্ড হ্যান্ড ফোন।
ঠিক আছে, আমি ছোট দেবো না, তোকে বড় ফোনই দেবো, কিন্তু সেটা ওই ছেলেটা ব্যবহার করে না, ভালো মোবাইল রে, আমি চালিয়েছি।
আমি নেবো না, নেবো না, নেবো না।
আচ্ছা তুই দু 5 দিন চালিয়ে দে, তারপরে যদি খারাপ হয় তো আমাকে তুই জমা দিবি।
না, আমি ওটাতে হাতই দেবো না।
দাম কত জানি, 10-20 হাজার টাকা দাম রে মোবাইলের।
আমি জানি না, আমি ওটাতে হাত দেবো না। তুমি তুমি তোমার চালাবে, আমার ফোন লাগবে না। তুমি রাখো, তোমার সাথে আর কথা বলবো না।
হ্যালো।
হ্যাঁ, আমি তোমার সাথে আর কথা বলবো না।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, তোকে আমি কিনে দিচ্ছি। ঠিক আছে, তুই সন্ধ্যের সময় আয় আমার দোকানে, কিন্তু আমি যেরকম পছন্দ করে দেবো সেরকম নিবি।
বড় ফোন কিন্তু।
হ্যাঁ, আমি বড় ফোনই দেবো, কিন্তু যেরকম দেবো সেরকম নিবি।
ভালো হতে হবে।
আমি সব দেখে শুনে দেবো। তোর
ক্যামেরা ভালো হয় যেন।
ক্যামেরা নিয়ে কি করবি তুই?
আর ছবি তো আমার বান্ধবীদের কত ভালো ভালো ক্যামেরা আছে, কত সুন্দর সুন্দর ছবি ওঠে।
তুই ওই ছবি টবি এইসব করার জন্য তুই ই করছিস?
তো সব সময় করবো না তো, পড়াশোনাও তো করবো।
ঠিক আছে রাখ, কাস্টমার এসেছে, আমি কথাবার্তা বলি। আর আমি যেরকম দেবো সেরকম নিতে হবে, না হলে আমি তোর কথা শুনবো না।
হুম, আর ভালো হতে হবে, তুমি যেরকম দেবে সেরকম নেবো, কিন্তু ভালো হতে হবে।
ঠিক আছে, ঠিক আছে রাখ, কাস্টমার এসেছে, রাখ।
ঠিক আছে।